হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আপনাদের কি ইঁদুরের গল্পটা মনে আছে? ইঁদুরের জন্য একটা মাউস ট্র্যাপ আনা হয় এবং সে সমস্যাটা নিয়ে সবার কাছে যায়। গরু, ছাগল কিংবা মুরগি কেউ তাকে সাহায্য করে না। ঘটনাগুলো এমনভাবে আগায় এবং শেষ পর্যন্ত আমরা দেখতে পাই যে কৃষক সবাইকে হারায়, এমনকি তার ওয়াইফও কিন্তু মারা যায়। তখন কৃষকের মনে হতে থাকে, আচ্ছা আমি মাউস ট্র্যাপটা কেন কিনলাম, এটা কি আমার একটা ভুল ছিল, এটা না কিনলে তো আমার লাইফে এই চেঞ্জগুলো হতো না। সে একটা ভুল করার জন্য একটা Regret ফিল করে এবং আলটিমেটলি কৃষকও কিন্তু অসুস্থ হয় এবং মারা যায়। সে কিন্তু লাইফে ফাইট ব্যাক করে আসে না। আমাদের এখান থেকে আজকে এই গল্পের লার্নিংটা হচ্ছে ফাইট ব্যাক। আমরা কিভাবে আমাদের ভুলগুলোকে প্রতিহত করতে পারি, ফেস করতে পারি এবং ফাইট ব্যাক করে জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারি। Regret আপনার কখনোই কিন্তু ভালো কিছু নিয়ে আসে না। আমরা ভুল হতেই পারে, লাইফ is not perfect. সেখান থেকে যদি আমরা Regret করি, Regret আপনার পাস্ট যে ভুলটা করেছেন সেটাকে তো চেঞ্জ করতে পারছে না, কারণ that is already done. এবং Regret করার কারণে আপনার ফিউচারে যে ভালো কিছু করবেন, বরং সেটাকেও কিন্তু আপনার প্ল্যানটাকে এলোমেলো করে দেয়। আপনার লজিক তখন কাজ করে না, আপনি তখন পাস্ট নিয়ে বসে আছেন, পাস্ট is bad, আর ফিউচারে যে প্ল্যান করবেন সেটা আপনি করছেন না। সো Regret থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমরা করি কি, মিস্টেক করি, সেই মিস্টেকটা নিয়ে আবার অনেক চিন্তা করি এবং সেটা চিন্তা করে করে আমরা কোনো লার্নিংটা পাই না। কিন্তু মনে রাখতে হবে মিস্টেক লার্নিংয়ের একটা প্রসেস। আপনি খেয়াল করেন তো, যদি টমাস আলভা এডিসন 1000 বার ট্রাই না করতেন তাহলে কি লাইট আবিষ্কার হতো? হতো না। সে কিন্তু, আমরা এটা বলতে পারি 1000 বার মিস্টেক করেছে, অথবা আমরা বলতে পারি সে 1000 বার ট্রাই করেছে, প্রত্যেকটা বার সে নতুন নতুন করে শিখেছে। এই ফিয়ার অফ ডুইং মিস্টেকটা আমাদেরকে পিছিয়ে রাখে। ভুল তো আমরা করবই, কিন্তু ভুল করলে যদি ভয়ে থাকি, আমরা ভুল করার ভয়টা যদি আমাদের মধ্যে থাকে, তাহলে নতুন কিছু করা হয় না, নতুন কোনো কিছু ট্রাই করা হয় না। ভুল না করলে ইনোভেশন কিন্তু আসে না লাইফে। সো আপনাদের এগিয়ে আসতে হবে এবং আমাদের এই ফিয়ার অফ মিস্টেকটাকে আমাদেরকে জয় করতে হবে। আমাদের লার্নিং হচ্ছে গিয়ে মিস্টেক করব, সেখান থেকে লার্ন করব, অ্যাডভান্স করব এবং আমাদের কখনোই লাইফে গিভ আপ করব না। Thank you all.